সম্মানিত মাছ চাষি বন্ধুরা, তো বর্তমান হচ্ছে শীতের সময়, তো একে তো শীত, তার উপরে শৈত্যপ্রবাহ, বেশ দীর্ঘ একটা সময় ধরে শৈত্যপ্রবাহ থাকার কারণে মাছ চাষিদের বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে হচ্ছে।
সিটটা না হয় মরে
তার মধ্যে অন্যতম হচ্ছে যে মাছ খাবার খাচ্ছে না, বা অনেকের পুকুরে মাছ একটা দুইটা করে মারা যাচ্ছে। বিশেষ করে যারা কার্প জাতীয় মাছ চাষ করছে, রুই, মৃগেল, কাতল এই জাতীয় মাছগুলো অনেকের পুকুরে এই সময়টাতে মারা যাচ্ছে।
বড় মাছ মানে।
তো মাছ মারা যাওয়ার বা মাছ খাবার না খাওয়ার অন্যতম কারণই হচ্ছে প্রচণ্ড শীত। আপনার যে তুলনামূলক যে স্বাভাবিক যে তাপমাত্রা থাকে তার চাইতে অধিক নিচে নেমে গেছে তাপমাত্রা। বা এই তাপমাত্রাতে অনেকে খাবার দেয়, বিশেষ করে যারা ডুবন্ত ফিড খাবার দেয় তাদেরকে বলবো যে খাবার বন্ধ রাখার জন্যে যদি প্রয়োজনে একদম তুলনামূলক কম খাবার বা একদিন বা দুই দিন পর পর তুলনামূলক একেবারে কম, তাও আবার দুপুর দিকে আপনার ভাসমান ফিড দিলে সবচেয়ে ভালো হয়, খাবারটা অপচয় হয় না বা কী পরিমাণ খাবার খায় সেটা বোঝা যায়। ডুবন্ত ফিড খাবার পরিহার করাই সবচেয়ে ভালো, যদি পারেন তাহলে ভালো হয়। বা এই সময়টাতে মাছ ভাইরাসে আক্রান্ত বেশি হয়। তো সর্বপ্রথম যে ভাইরাসটা থাকে সেটা হচ্ছে আপনারা দেখবেন যে পাখনার নিচে বা লেজের নিচে লালচে দাগ থাকে, যেটাকে বলা হয় মাছের উকুন। তো এই উকুন হওয়ার কারণে কিন্তু পরবর্তীতে মাছ ভাইরাসে আক্রান্ত হয়ে মারা যায়। তো উকুননাশক ঔষধ প্রয়োগ করতে হবে, মেডিসিনও দিতে পারেন বা চুন, পটাশ, লবণ, মাছে ভাইরাস হোক বা না হোক আপনি দেখা গেছে এই সময়টাতে এই চুন এগুলো প্রয়োগ করুন, চুন পটাশ পরিমাণ মতো প্রয়োগ করুন। তো সেক্ষেত্রে দেখা যাবে মাছ কোনো অবস্থাতেই কোনো প্রকার উকুন বা ভাইরাসে আক্রান্ত হবে না। তো শৈত্যপ্রবাহ থাকাকালীন সময়ে অবশ্যই মাছকে একটু বাড়তি যত্ন নিতে হবে বা বাড়তি খেয়াল রাখতে হবে যাতে মাছের অধিক খাবার।